দিল্লির সাথে সম্পর্ক ছিন্ন করছে ঢাকা, চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন জোট, বাংলাদেশ ভারত চরম উত্তেজনা, ভিসামুক্ত ভারত কি স্বপ্ন, চীনের নতুন চাল, দক্ষিণ এশিয়ার মানচিত্র কি বদলে যেতে শুরু করেছে? ভারত যখন বাংলাদেশের সাথে সীমান্ত উত্তেজনা এবং সংখ্যালঘু ইস্যুতে পাল্টাপাল্টি কূটনৈতিক যুদ্ধে লিপ্ত, ঠিক তখনই ঢাকার আকাশে দেখা যাচ্ছে বেইজিং ও ইসলামাবাদের বন্ধুত্বের হাতছানি। গত কয়েক দশকের মধ্যে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক আজ ইতিহাসের সবচেয়ে কঠিন সময় পার করছে। ভারতীয় হাইকমিশনারকে বারবার তলব, ভারতের ভিসা সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ হওয়া আর অন্যদিকে চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন ত্রিপক্ষীয় জোট বা ট্রাইল্যাটারাল কোঅপারেশন, সব মিলিয়ে এক অস্থির সময় পার করছে ভূরাজনীতি। কেন দিল্লি আজ ঢাকার কাছে ব্রাত্য হয়ে পড়ছে, আর কেন চীন ও পাকিস্তান এই সুযোগে বাংলাদেশের অতি কাছের বন্ধু হয়ে উঠছে? আজ আমরা দেখব দক্ষিণ এশিয়ার এই পাওয়ার গেমের পর্দার আড়ালের খবর। দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর থেকেই দিল্লি ঢাকা সম্পর্কের যে অবনতি শুরু হয়েছিল, দু হাজার পঁচিশের ডিসেম্বরে এসে তা যেন খাদের কিনারায় পৌঁছেছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ওপর হামলা এবং ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসের লিঞ্চিংয়ের ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে কথার লড়াই তুঙ্গে। ভারত তাদের ভিসা সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, যার ফলে হাজার হাজার সাধারণ মানুষ ভোগান্তিতে। অন্যদিকে বাংলাদেশও কড়া ভাষায় দিল্লির আচরণের প্রতিবাদ জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি আর শুধু কূটনৈতিক টানাপোড়েন নয়, এটি এখন কার্যত এক শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার। ভারত যখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ঢাকার সাথে দূরত্ব বাড়াচ্ছে, তখন বাংলাদেশ খুঁজছে নতুন কৌশলগত পার্টনার। সবচেয়ে বড় চমক দেখা গেছে ইসলামাবাদ ও ঢাকার সম্পর্কে। যে দুই দেশ গত পনেরো বছর একে অপরের থেকে যোজন যোজন দূরে ছিল, আজ তারা কাঁধে কাঁধ মিলিয়ে চলার কথা বলছে। পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ইসহাক দার সম্প্রতি প্রস্তাব করেছেন বাংলাদেশ, চীন এবং পাকিস্তানের মধ্যে একটি নতুন নিরাপত্তা ও অর্থনৈতিক ব্লক তৈরি করার। ইতিমধ্যেই করাচি থেকে সরাসরি কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে আসা শুরু করেছে, যা আগে ছিল অকল্পনীয়। পাকিস্তানের তৈরি গোলাবারুদ বা অ্যামিউনিশন কেনার পরিকল্পনা নিয়ে ভারতীয় মিডিয়ায় যখন শোরগোল চলছে, তখন ঢাকা এটাকে দেখছে তাদের সার্বভৌমত্ব রক্ষার অংশ হিসেবে। ভারত বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে পাকিস্তান চাইছে বাংলাদেশের বাজারে এবং রাজনীতিতে তাদের হারানো জায়গা ফিরে পেতে। কিন্তু এই সমীকরণের সবচেয়ে বড় খেলোয়াড় হল চীন।
দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ প্রথমবারের মতো একটি ত্রিপক্ষীয় সহযোগিতা মেকানিজম বা ট্রাইল্যাটারাল কোঅপারেশন চালু করেছে। এর উদ্দেশ্য হল বাণিজ্যে ভারতের প্রভাব কমানো। চীন জানে, দক্ষিণ এশিয়ায় ভারতকে কোণঠাসা করতে হলে বাংলাদেশকে পাশে রাখা জরুরি। চীন এখন শুধু ঋণ দিচ্ছে না, তারা বাংলাদেশকে প্রতিরক্ষা এবং নিরাপত্তার ক্ষেত্রেও সহায়তা দিচ্ছে। তিস্তা মহাপরিকল্পনা থেকে শুরু করে গভীর সমুদ্রবন্দর, সবখানেই চীনের সরব উপস্থিতি। ভারত যখন সেভেন সিস্টার্স বা তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে চিন্তিত, তখন চীনের এই নতুন জোট দিল্লির জন্য বড় ধরনের কৌশলগত বিপর্যয় বা স্ট্র্যাটেজিক ডিজাস্টার হয়ে দাঁড়িয়েছে। ভারতের জন্য সবচেয়ে ভয়ের কারণ হল তাদের চিকেন নেক করিডোর। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই রাস্তাটি ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের সাতটি রাজ্যকে যুক্ত করে। বাংলাদেশ যদি চীন ও পাকিস্তানের ব্লকে পুরোপুরি চলে যায়, তবে ভারতের এই করিডোর চরম ঝুঁকিতে পড়বে। আগে শেখ হাসিনা সরকারের সময় ভারত যেমন নিরাপত্তার নিশ্চয়তা পেত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা আগামীর নির্বাচিত সরকারের কাছ থেকে তারা সেই নিশ্চয়তা কতটুকু পাবে, তা নিয়ে দিল্লির নীতি নির্ধারকরা শঙ্কিত। সীমান্তের এই উত্তেজনা শুধু দুটি দেশের লড়াই নয়, এটি মূলত পুরো এশিয়ায় নিজেদের আধিপত্য বজায় রাখার লড়াই। সাধারণ মানুষের মাঝে এখন তীব্র ইন্ডিয়া আউট বা ভারত বিরোধী মুড লক্ষ্য করা যাচ্ছে। ভারতের একতরফা নীতি এবং সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যা এই ক্ষোভকে আরও উস্কে দিয়েছে। মানুষ এখন বিকল্প হিসেবে চীন ও পাকিস্তানের সাথে বন্ধুত্বকে ইতিবাচক হিসেবে দেখছে। তবে প্রশ্ন থেকেই যায়, চীন ও পাকিস্তান কি আমাদের নিঃস্বার্থ বন্ধু? ইতিহাস বলে, ভূ রাজনীতিতে কোনো বন্ধু চিরস্থায়ী নয়। বাংলাদেশ কি ভারতের আধিপত্য থেকে বাঁচতে গিয়ে চীনের ঋণের ফাঁদে বা পাকিস্তানের ভূরাজনৈতিক জালে আটকা পড়বে? দু হাজার ছাব্বিশ সালের আসন্ন নির্বাচনই হবে বাংলাদেশের এই নতুন কূটনীতির আসল অগ্নিপরীক্ষা। বাংলাদেশ এখন এক নতুন সন্ধিক্ষণে। ভারত, চীন নাকি পাকিস্তান, কার সাথে বাংলাদেশের বন্ধুত্ব আমাদের বেশি সমৃদ্ধ করবে? নাকি সবার সাথে ভারসাম্য বজায় রাখাই হবে বুদ্ধিমানের কাজ? আপনি কি মনে করেন, এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে বাংলাদেশের কি উচিত ভারতের উপর নির্ভরতা পুরোপুরি কমিয়ে দেওয়া? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আপনার একটি কমেন্ট আমাদের পরবর্তী বিশ্লেষণের অনুপ্রেরণা। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করুন এবং এমন সব জম্পেশ জিওপলিটিক্যাল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।